চট্টগ্রাম মেডিকেল কলেজ ভিতরের দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকবেন। এটা তো গাইস দেখতেছেন এখানে লেখা রয়েছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল চট্টগ্রাম। আইসিইউ রোগী দেখতেছেন, এই যে অ্যাম্বুলেন্স আইসিইউ লাল কালারের।
ব্যথার জন্য আসছি, পেটের কামড়ির জন্য।
পেটে ব্যথার জন্য তো ডাক্তারে দেখছে,
ও, পেটের কামড়ির জন্য দেখছে, পরীক্ষা দিছে, সেটা এখানে বলো মেশিন খারাপ, ও বাইরে করাতে হবে। কবে করে টাকা জোগাড় করে চলে যাবে।
তো টাকা জোগাড় করে করাবে। এটা অনেক রোগীরা আছেন, ডাক্তার দেখাচ্ছে ভিতরে। ছিলেন
জি, ডাক্তার দেখাতে আসি।
ডাক্তার কি দেখাইছেন?
দেখাইছি।
চলে আসলাম চট্টগ্রাম মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে। তো এখন ভিতরে গিয়ে পুরো ভিউটা দেখাবো। মানে প্রচুর পরিমাণ অ্যাম্বুলেন্স রয়েছে।
Helal Saheb ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখুন।
হাই গাইস, আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another blog. তো গাইস আমি আছি এখন চট্টগ্রাম জেলায় মেডিকেল হসপিটালে যাওয়ার যে রোডে, সে রোডে আছি। তো আজকে আপনাদের আমি দেখাবো চট্টগ্রাম জেলায় যে মেডিকেল আছে সেই মেডিকেলের দৃশ্যগুলো আপনারা আজকে দেখতে পারবেন। তো সেখানে যাচ্ছি, আপনারা সঙ্গে থাকবেন। পাশে দেখতে পারতেছেন অনেক অ্যাম্বুলেন্স রয়েছে সারি ধরা, পুরোটা অ্যাম্বুলেন্স এখান দিয়ে মেডিকেলের সামনে। তো আপনারা সঙ্গে থাকেন, মেডিকেলে যাওয়ার সময় যে দৃশ্যগুলো বাদে সে দৃশ্যগুলো তুলে ধরবো। দেখতেছেন এখানে অ্যাম্বুলেন্স রয়েছে, ওই পাশেও অ্যাম্বুলেন্স রয়েছে। তো এই হচ্ছে মেডিকেলে যাওয়ার যে রোড, তো সব মেডিকেলের সামনে অ্যাম্বুলেন্স থাকে, তো আপনারা সাথে থাকবেন। আজকে আপনাদের দেখাবো চট্টগ্রাম মেডিকেল হসপিটাল। তো এই যে সে রোড যাওয়ার ওই পাশ দিয়েও রয়েছে অ্যাম্বুলেন্স, এই পাশ দিয়েও রয়েছে, মানে প্রচুর পরিমাণ অ্যাম্বুলেন্স রয়েছে। তো মেডিকেলের রোড এই যেটা, তো সাথেই থাকেন। ভাই মেডিকেল আর কত দূর?
এই তো মেডিকেল এটাই, বামে, হাতের বামে।
হাতে বামে না? তো প্রায় চলে আসছি মেডিকেল। তো গাইস ইতিমধ্যেই চলে আসছি চট্টগ্রাম মেডিকেল হাসপাতাল। এই যে হচ্ছে চট্টগ্রাম মেডিকেল হাসপাতালের যে গেট, এই সেই গেট। আর এই যে হচ্ছে গেটের সামনে যে ভিউটা, এই হচ্ছে ভিউ। আর আসলাম এই যে পাশ দিয়ে আসলাম, তো এই পাশের ভিউটা দেখেন, এই যে আর এই হচ্ছে গেট। তো দেখতেছেন এখানে লেখা রয়েছে চট্টগ্রাম মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল স্থাপিত 1957। এই যে বাইর হওয়ার গেট, আর এটা হচ্ছে যাওয়ার গেট। তো ভিতরে যাচ্ছি, ভিতরে গিয়ে আপনাদের বিস্তারিত জানানো হচ্ছে। আর এই গেটে রয়েছে লেখা রয়েছে, আপনারা দেখছেন। আর এখন ভিতরে যাব, ভিতরে সব বিস্তারিত এবং দৃশ্যগুলো দেখতে পারবেন। এ ভাই কি ডাক্তার দেখাতে আসছিলেন?
জি, ডাক্তার দেখাতে আসি।
ডাক্তার কি দেখাইছেন?
দেখাইছি।
তো ভাই ডাক্তার দেখাতে আসছিল, দেখাইছে। তো এখন ভিতরের দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকবেন। এটা হচ্ছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল।
তো যে সরকারি যে হসপিটালটা রয়েছে এই পাশের ভিউটা দেখেন, আর এই পাশের ভিউটা দেখতেছেন, অসাধারণ যে গেটে যাওয়ার যে ভিউ। তো আপনারা সঙ্গে থাকেন, বিস্তারিত আপনাদের দেখাচ্ছি। তো গাইজ অনেক বড় হসপিটালটা, চট্টগ্রাম সিটিটাই বড় সিটি। ওই পাশে রোড আছে একটা, ওই পাশে দিয়ে গাড়ি হচ্ছে যায়। আর যাওয়ার যে গেট, এই যে সেই গেট, এই যে হচ্ছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল চট্টগ্রাম। তো এখানে লেখা রয়েছে দেখতেছেন। তো গাইস দেখতেছেন এখানে লেখা রয়েছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল চট্টগ্রাম। তো এই পাশের ভিউটা দেখেন, আর এই যে পাশের তো বিশাল বড় যে এরিয়া, আর এ পাশে রোড আছে একটা, এ পাশে রোড আছে একটা। তো অসাধারণ ভিউ এবং পরিবেশটা সুন্দর। তো ইতিমধ্যে চলে আসলাম চট্টগ্রাম মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে। তো এখন ভিতরে গিয়ে পুরো ভিউটা দেখাবো, বিস্তারিত আপনাদের জানানো হবে। তো দেখি এই পাশ দিয়ে যাচ্ছি। তো গাইস দেখতেছেন এখানে অনেক জায়গা আছে। আর এই যে হচ্ছে মূলত যে গেট, সেই গেট এটা। আর এখান দিয়ে অনেক গাড়ি রাখা আছে, মোটরসাইকেল রাখা আছে। আর এটা হচ্ছে ভিউ। তো আপনারা সঙ্গেই থাকেন, ভিউগুলো দেখাচ্ছি। এখানে অনেক জরুরি বিভাগ আছে। তো এখানে অনেক রোগীরা আছেন, ডাক্তার দেখাচ্ছে ভিতরে, দেখতেছেন। আর হচ্ছে সামনের যে ভিউটা আছে, সামনেও জায়গা আছে, অনেক বিশাল এরিয়া নিয়ে মেডিকেলটা। তো এই যে একটা মেডিকেল হচ্ছে দেখতেছেন, অসাধারণ একটা ভিউ দেখতেছেন। এখান দিয়ে লোকজন আসতেছে, এই পাশ দিয়ে যাচ্ছে লোকজন। আর এখানে একটা বিল্ডিং হচ্ছে, বিশাল বড় একটা বিল্ডিং। তো গাইস পুরো ভিউটা দেখতেছেন চট্টগ্রাম মেডিকেল হাসপাতালের ভিতরের যে ভিউগুলো আছে সেই ভিউগুলো দেখতেছেন।
আর এই যে একটা মেডিকেল দেখতেছেন, এটা বিল্ডিং বিশাল, তো এটা হসপিটালই হবে যেহেতু মেডিকেলের ভিতর অনেক বড় এরিয়া নিয়ে। তো ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন যাতে দূর থেকে যারা দেখতেছেন তারাও যাতে দেখতে পারেন, যারা প্রবাসে আছেন। আর অবশ্যই একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর পুরো ভিউটা আপনাদের দেখাচ্ছি। তো বৃষ্টি নামছে, বৃষ্টি নামার কারণে একটু কেদা কেদা হয়ে গেছে। পুরো ভিউটা আপনাদের দেখাচ্ছি। এখানে গেট আছে, এখান দিয়ে লোকজন যাচ্ছে ভিতরে, সিএনজি রিক্সা সবই আছে মোটামুটি, আর লোকজনও আছে অনেক। এই যে গেট একটা, আর এই যে বিল্ডিংটা আছে, আপনার একটা ভিউ করে দেখাচ্ছি। এই যে হচ্ছে যাওয়ার পথে, এই যে হচ্ছে বিশাল একটা বিল্ডিং হচ্ছে মেডিকেলের ভিতরে। এই যে হচ্ছে মেডিকেলের গেট একটা, এই পাশ দিয়ে আসলাম, এই পাশ দিয়ে সেই পাশ দিয়ে ঢুকলাম। তো গাইস আর ভিতরে যাবো না, আরো অনেক জায়গা নিয়ে এরিয়া নিয়ে আছে, তো ভিতরে যাবো না আর। তো এখানে একটা অ্যাম্বুলেন্স আসতেছে, তো দেখতেছেন আইসিইউ অ্যাম্বুলেন্সের যে রুগী আছে, আইসিইউ রুগী দেখতেছেন। এই যে অ্যাম্বুলেন্স আইসিইউ লাল কালারের, এখানে সিএনজিও আছে। তো অনেকে রুগী আছেন এখানে, 250 বেডে আসেন, বিভিন্ন রুগী আছেন। তো এখানে একজন আছে ভাই, ভাইয়ের সঙ্গে কথা বলবো, ডাক্তার দেখাইছে কিনা। ডাক্তার দেখাইছেন?
ডাক্তার দেখাইছি।
হ্যাঁ, ডাক্তার কি দেখাইছেন
এটা কি পরীক্ষা দিছে?
ডাক্তার আমি পেটের ব্যথার জন্য আসছি, পেটের কামড়ির জন্য।
পেটে ব্যথার জন্য?
ও পেটের কামড়ির জন্য দেখছে, পরীক্ষা দিছে, সেটা এখানে বলো মেশিন খারাপ, ও বাইরে করাতে হবে
তো ডাক্তারে দেখছে, এনে পরীক্ষা করাইতে বলছে কোথায়?
পরীক্ষায়। এখানে আমি তো ইংলিশ জানি না কোন জায়গায় লিখছে, ও বাইরে থেকে
বাইরে থেকে করাইতে হবে।
না, বাহিরে করাবো না, এখানে গেছে নি মেশিন
ভিতরে ভিতরে কি বলছে?
মেশিন খারাপ বলছে।
নষ্ট।
মেশিন
মেশিন নষ্ট, বাইরে থেকে করাবেন এখন?
না, এখন করাবো না।
এখন করাবো না, বাড়িতে চলে যাবো এখন টাকা
বাড়িতে চলে যাবেন? কবে করাবেন?
কবে করে টাকা জোগাড় করে চলে যাবো।
তো টাকা জোগাড় করে করাবে। এই ডাক্তার দেখাইছে, দেখি তো, দেখি তো একটু মেডিকেলটা। এই ডাক্তার দেখাইছে ভিতর থেকে,
এইটা কি পরীক্ষা দিছে একটু দেখবেন?
এটা তো আমি বলবো ডাক্তারকে দেখাইতে হবে, বুঝছেন? এই যে ডাক্তার দেখাইছে, পরীক্ষা বাইরে থেকে করতে বলছে, তো টাকা নাই। তো ঠিক আছে ভাই, টাকা নাই, করবে আর একদিন। তো এই যে মেডিকেল থেকে দেখাইছে, চট্টগ্রাম মেডিকেল হাসপাতাল। তো ভাইয়ের সঙ্গে কথা বললাম। তো ধন্যবাদ সবাইকে, আরও সঙ্গে থাকেন, এখানে আরও রোগী আছে।
দিবে দিই।
তো বাইরে যাচ্ছি এখন, এই ভিতর দিয়ে যাব।
তো গাইস পুরো ভিউটা করে দেখালাম। তো ভাইয়ের সঙ্গে কথা বললাম, সে ডাক্তার দেখাইছে, টাকার জন্য বাইরে থেকে রিপোর্ট বাই করতে পারবে না। তো এটা হচ্ছে চট্টগ্রাম মেডিকেল। তো এখন গেট থেকে ভিতর থেকে এখন বাইর হব। তো আপনারা সঙ্গেই থাকেন, বাইরে যাওয়ার সময় যে দৃশ্যগুলো আছে সেই দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলের সঙ্গে থাকবেন। আর এখানে খাবারের হোটেল আছে, ভিতরে বিভিন্ন ধরনের খাবারের ব্যবস্থা আছে। এই যে হচ্ছে একবারে মেন গেট, এই যে এটা অসাধারণ একটা ভিউ দেখতেছেন। এটা হচ্ছে একবারে মেন গেট হসপিটালের। আর এই যে হচ্ছে বাইর হওয়ার যে রাস্তাটা আছে, এই যে সেই রাস্তা বাইর হওয়ার। তো গাইজ দেখতেছেন এই যে লেখা রয়েছে চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে, এই যে মেন একবারে যে পজিশন, মিডিল পজিশন এটা, তো এখানে লেখা রয়েছে। অসাধারণ একটা ভিউ দেখতেছেন। তো পুরো ভিতরে দৃশ্যগুলো দেখালাম। তো এখন বাইর হয়ে যাচ্ছি, যাওয়ার সময় যে দৃশ্যগুলো আসে সেই দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন। আর এখানে একটা hospital রয়েছে, এটা চট্টগ্রাম মেডিকেল কলেজ। আর এটা হচ্ছে বাইর হওয়ার যে রোডটা, সেই রোডের এইটা, এই যে বাইরে যাওয়ার রোডে যেটা। তো পুরো ঘুরে ঘুরে দেখালাম চট্টগ্রাম মেডিকেল hospital. তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন কে কোথা থেকে দেখতেছেন, কোন জেলা থেকে। তো এখন বাজে হচ্ছে প্রায় 1টা বাজে, হালকা কিছু সময় বাকি আছে 1টা বাজার জন্য। পুরো দৃশ্যটা দেখালাম চট্টগ্রাম মেডিকেল হসপিটালের পুরো দৃশ্য। এই গেটের সামনে চলে আসছি। তো গাইস পুরো দৃশ্যগুলো আপনাদের তুলে ধরলাম। চট্টগ্রাম যে মেডিকেল হসপিটালটা আছে পুরো ভিতর থেকে ঘুরে ঘুরে দেখাইছি। তো এই যে হচ্ছে বাইরের দৃশ্য। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ ভরসা, আসসালামু আলাইকুম।